Hello friends, welcome to my YouTube channel Job Updates Master. Nadia জেলার কৃষ্ণনগরে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে কর্মী নিয়োগ হবে, তার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মেমো নম্বর হচ্ছে এটা, আর ডেট এটা প্রকাশিত বারো সাত দু হাজার বাইশ। এখানে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন পদে নিয়োগ হবে, যেমন medical officer, staff nurse, lab attendant, এই সমস্ত বিভিন্ন বিভাগে নিয়োগ হবে। তো আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে যাব কিভাবে আবেদন করতে হবে, লাস্ট ডেট কবে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি জেনে যাবেন। তো চলুন এবার আমরা ভিডিওটি শুরু করি। Applications are invited from the eligible candidates only for filling up various vacant posts under fifteen Finance Commission H D and N H M on purely contract basis under District Health and Family Welfare Samiti Nadia. তাহলে দরখাস্ত আহ্বান করা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের স্বাস্থ্য পরিবার পরিবার কল্যাণ দপ্তরে। আবেদন করতে কিভাবে হবে? অনলাইনে আবেদন করতে হবে। Only online application will be accepted in the prescribed format as given in the departmental website. তাহলে অনলাইনে আবেদন করতে হবে এবং এই বিভাগের যে website W W dot W B health dot gov dot in slash online recruitment, এখান থেকে অনলাইনে আবেদন করতে হবে। আচ্ছা, এই পদে আবেদনের জন্য ডিমান্ড ড্রাফট কত টাকা কাটাতে হবে? Demand draft for each application of rupees hundred for unreserved. তাহলে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য একশো টাকা ডিমান্ড ড্রাফট কাটাতে হবে, আর পঞ্চাশ টাকা এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য রিজার্ভ ক্যাটাগরির জন্য। Have to purchase on or after the date of publication advertisement and drawn from any nationalized bank. আচ্ছা, এটা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে টাকাটি পেড করতে হবে। ইন ফেভার অফ, এই ফেভারে টাকাটি পেড করতে হবে the secretary D H and F W S Nadia, payable at Krishnanagar Nadia, Punjab National Bank Krishnanagar branch, I F S C code এখানে দেওয়া আছে P U N B zero zero একুশ পাঁচশো কুড়ি। Postal order and D D purchased from cooperative banks will not be accepted. Cooperative bank থেকে করলে সেটা গ্রহণ করা হবে না। If a candidate originally belongs to reserved category but applying for unreserved category should attach draft of rupees একশো, তাকে একশো টাকা করতে হবে।
প্রিন্টেড কপি আছে। অনলাইনে আবেদনের সময় কি করতে হবে যে printed copy of online application along with demand draft। তাহলে অনলাইন আবেদনের পরে যে প্রিন্ট সেটা তার সঙ্গে সঙ্গে demand draft should submit by post বা কুরিয়ার, কুরিয়ারে বা বাই পোস্টে পাঠাতে হবে in a sealed envelope। Do not attach any other supportive documents, অন্য কোনো সাপোর্ট সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে না, শুধু অনলাইনের কাগজ প্রিন্ট আউট আর যে ডিমান্ড ড্রাফট সেটা পাঠাতে হবে to the undersigned within four P M first August, আচ্ছা এক আট দু হাজার বাইশের মধ্যে পাঠাতে হবে। Last date of online application হচ্ছে তিরিশ সাত দু হাজার বাইশ। তাহলে এ আবেদনের লাস্ট ডেট হচ্ছে তিরিশ সাত দু হাজার বাইশ। The envelope should be accepted only it is found superscribed with, তাহলে যে খামে ভরে পাঠাতে হবে সে খামের উপরে বড় হরফে লিখতে হবে ক্যাপিটাল লেটারে application for the post of, যে পোস্টে আবেদন করছেন সেটা লিখে দিবেন। Application received after last due date and time will not be accepted, date পার হওয়ার পর অ্যাপ্লাই সেটা পৌঁছালে সেটা গ্রহণযোগ্য হবে না। এখানে আরও ডিটেলস দেওয়া আছে, তো আপনারা ওয়েবসাইট থেকে এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করে পুরোপুরি দেখে নেবেন। এখানে শুধু যেগুলো গুরুত্বপূর্ণ মেন মেন পয়েন্ট সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। অল the communications বা updates will be made available only, আপনার এই ওয়েবসাইটেও পেতে পারেন এর যে আপডেটগুলো W W dot Nadia dot nic dot in অথবা W B health dot gov dot in, এগুলো টাইম টু টাইম এই দুটো ওয়েবসাইট ভিজিট করতে বলছে এর আপডেট পাওয়ার জন্য। এবার আমরা কোন কোন বিভাগে নিয়োগ হবে সে বিষয়ে জানব। Name of the position, number of vacancies, age limit, essential criteria, desirable criteria, place of posting, remuneration. আচ্ছা, তাহলে কি পদে নিয়োগ হবে এখানে? ব্লক এপিডেমিওলজিস্ট এই পদে নিয়োগ হবে। শূন্য পদ আছে চারটি, এসসি একটি, আর আনরিজার্ভ জেনারেল দুটি আছে, আর এসটি একটি। বয়স একুশ থেকে চল্লিশ। এখানে শিক্ষাগত যোগ্যতা এমএসসি ইন লাইফ সায়েন্স বা epidemiologist epidemiology R B M S, proficiency in advance M S Office, computer M S অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকলে সব থেকে ভালো। বেতনক্রম হচ্ছে পঁয়ত্রিশ হাজার। তারপরে আছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, চারটি শূন্যপদ, এসটি একটি, আনরিজার্ভ দুটি, এসটি একটি। বয়স একুশ থেকে চল্লিশ। এটা বিএসসি ইন লাইফ সায়েন্স শিক্ষাগত যোগ্যতা উইথ পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন ম্যানেজমেন্ট এগুলো লাগবে। বেতনক্রম পঁয়ত্রিশ হাজার। তারপরে আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, ল্যাবরেটরি টেকনিশিয়ানের শূন্যপদ আট, এসসি দুটো আছে, আনরিজার্ভ জেনারেল হচ্ছে চারটি, ওবিসি এ একটি আর এসটি একটি। বয়স উনিশ থেকে চল্লিশ। আচ্ছা, এটার শিক্ষাগত যোগ্যতা পাস্ট ক্লাস টুয়েলভ অর্থাৎ H S pass with physics, chemistry and mathematics অথবা বায়োলজিক্যাল সায়েন্স, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য। Diploma in medical laboratory technology from an institution recognized by diploma থাকতে হবে। Two years post qualification experience, অভিজ্ঞতা থাকলে ভালো। ব্লক পাবলিক হেলথ ল্যাবরেটরি, বেতনক্রম হচ্ছে বাইশ হাজার। তারপরে আছে ব্লক ডাটা ম্যানেজার, চারটি শূন্যপদ, এসসি একটি, আনরিজার্ভ দুটি, এসটি এক, বয়স একুশ থেকে চল্লিশ, যোগ্যতা graduate from any recognized university and have completed at least one year diploma course in computer application from government registered institution. তাহলে ব্লক ডেটা ম্যানেজার, এখানে চারটি শূন্যপদ, এসসি একটি আছে, আনরিজার্ভ দুটি আর এসটি এক, বয়স একুশ থেকে চল্লিশ, এটা গ্র্যাজুয়েট পাস হতে হবে অথবা এক বছরের ডিপ্লোমা, কিসে গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কম্পিউটার বিভাগে এক বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে। কাজ জানতে হবে working in working knowledge of computers with operating M S Word, Excel, PowerPoint, M S Access বা ইন্টারনেট, এগুলো থাকতে হবে। তারপরে থাকতে হবে কি minimum three three years experience যদি থাকে বা পাঁচ বছর প্রাইভেট সেক্টরে কাজ করার, তাহলে সব থেকে ভালো। বেতনক্রম হচ্ছে বাইশ হাজার। তারপর আছে স্পেশালিস্ট মেডিকেল অফিসার মেডিসিন, তারপরে পদ আছে স্পেশালিস্ট মেডিকেল অফিসার পেডিয়াট্রিক্স, চারটি শূন্যপদ, স্পেশালিস্ট মেডিকেল অফিসার চারটে আনরিজার্ভ, এমবিবিএস এগুলো লাগবে কোয়ালিফিকেশান। মেডিকেল অফিসার চারটি, স্টাফ নার্স স্টাফ নার্স চারটি শূন্যপদ, এসসি এক, আনরিজার্ভ দুটি আছে আর এসটি এক। বয়স হচ্ছে ম্যাক্সিমাম চল্লিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা যে completed G N M course from any from institute recognized by the, তাহলে জিএনএম থাকতে হবে। Should have completed B S C nursing অথবা বিএসসি নার্সিং থাকতে হবে, জিএনএম বা B S C nursing. Candidate should be registered, মানে the candidate should have proficiency in the local language. বেতনক্রম হচ্ছে পঁচিশ হাজার। কাউন্সিলর চারটি পোস্ট। তারপরে এটা গ্র্যাজুয়েট হতে হবে শিক্ষাগত যোগ্যতা, বা পোস্ট গ্র্যাজুয়েট এম এ বা এমএসসি। বেতনক্রম পঁচিশ হাজার। মেডিকেল অফিসার শূন্য শূন্যপদ আছে পনেরো। তারপর স্টাফ নার্স, এখানে পনেরোটি শূন্যপদ আছে। এসসি চার, আনরিজার্ভ সাত, ওবিসি এ দুই আর ওবিসি বি এক, এসটি এক। বয়স ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ বছর। এখানেও জিএনএম কোর্স কমপ্লিট থাকতে হবে অথবা বিএসসি নার্সিং। বেতনক্রম পঁচিশ হাজার। তারপরে আছে community health assistant urban, community health assistant এই পদে মোট শূন্য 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 পদ হচ্ছে পনেরো, এসসি চার, আনরিজার্ভ সাত, ওবিসি এ দুটি, ওবিসি বি একটা, এসটি এক। বয়সীমা মিনিমাম একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এখানেও must have passed A N M course pass হতে হবে, অথবা কি মানে should be proficient in Bengali and permanent resident of the district for which application application is made. তাহলে এএনএম জানতে, এএনএম কোর্স থাকতে হবে এবং নদিয়ারই বাসিন্দা হতে হবে, অথবা জিএনএম কোর্স এবং সেখানকার বাসিন্দা হতে হবে নদিয়া ডিস্ট্রিক্টে। বেতনক্রম তেরো হাজার। তবে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার পদে আছে সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার আছে। আচ্ছা, এখানে সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার দুটো শূন্যপদ, একটি আনরিজার্ভ আর ওবিসি বি একটি। ম্যাক্সিমাম বয়স সীমা হচ্ছে চল্লিশ। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট ইন সায়েন্স সাবজেক্ট, মানে সায়েন্স লাগবে, আর কম্পিউটারের ট্রেনিং থাকতে হবে, এক বছর অভিজ্ঞতা থাকলে সব থেকে ভালো। আর বেতনক্রম হচ্ছে পঁচিশ। ল্যাব টেকনিশিয়ান, এখানে এসসি একটি দেওয়া আছে। তারপরে টিবি এইচভি এগুলো সব। এনআরসি অ্যাটেন্ডেন্ট একটি শূন্যপদ, ল্যাব টেকনিশিয়ান এনইউএইচএম এখানে একটি আছে শূন্যপদ, ল্যাবরেটরি টেকনিশিয়ান ব্লাড সার্ভিস তিনটি আছে শূন্যপদ। তারপরে কাউন্সিলর ব্লাড সার্ভিস এক ব্লাড সার্ভিস একটি শূন্যপদ, ভিবিডি টেকনিক্যাল সুপারভাইজার দুটি শূন্যপদ আছে। তারপর সাইকিয়াট্রিস্ট একটি শূন্যপদ। আচ্ছা, এগুলো সমস্ত শূন্যপদ গেল। এবার the recruitment process will be done through following mode, নিয়োগটি এই সমস্ত বিভাগের মধ্য দিয়ে হবে। পার্টি আচ্ছা name of post, particulars, marks, remarks, মানে কোন কোন বিষয়ের পরীক্ষা টরীক্ষা হবে সেগুলো দেওয়া আছে। তো সব থেকে ভালো হবে আপনারা আমার এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে পিডিএফ ফাইল, সেটা থেকে ডাউনলোড করবেন, অথবা W B health dot gov dot in সেখান থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে পুরোপুরি আপনারা দেখে নেবেন, তাহলে সব থেকে ভালো হবে। তারপরে অনলাইনে আবেদন করবেন।
তো এ হচ্ছে নদিয়া জেলার স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর বিভাগে যে রিক্রুটমেন্ট হবে তার বিজ্ঞপ্তি ভিডিও আকারে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সর্বোপরি আমার YouTube channel Job Updates Master subscribe করে এবং বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, স্নেহ, ভালোবাসা আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো thank you so much for watching this video. Have a nice day. Take care. Bye.